ধারাপাতের আজকের উপস্থাপন একটি পত্র লিখন। বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধির ফলে পৃথিবী আজ ধ্বংসের সম্মুখীন, এ বিষয়ে সংবাদপত্রের সম্পাদককে একটি চিঠি লেখা। প্রথমে লিখতে হবে, মাননীয় সম্পাদক মহাশয় সমীপেষু, আনন্দবাজার পত্রিকা, ছয় প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা সাত লক্ষ এক। তারপর বিষয় বিশ্ব উষ্ণায়ন ও পৃথিবীর ভবিষ্যৎ। তারপর নিচে লিখতে হবে, মহাশয় মহাশয়া, আপনার বহুল প্রচলিত পত্রিকার মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন ও পৃথিবীর ভবিষ্যৎ বিষয়ে আমার বক্তব্য তুলে ধরতে চাই। আশা করি সাহায্য পাব। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, প্রকৃতিকে আক্রমণ কিছুদূর পর্যন্ত সয়, তারপর বিনাশের পালা। আধুনিক সভ্যতার অপরিমিত ভোগলালসা, ক্রমবর্ধমান জনবিস্ফোরণ, নগরায়ন পৃথিবীর উষ্ণতা ক্রমশ বাড়িয়ে দিচ্ছে। উনিশশো থেকে দু হাজার সালের মধ্যে পৃথিবীর বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, সিএফসি ইত্যাদি গ্রিন হাউস গ্যাসগুলি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত ইনফ্রারেড রশ্মিকে শোষণ করে পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে দিচ্ছে, যাকে বলে গ্রিন হাউস এফেক্ট। এর ফলে পৃথিবীর আবহাওয়ার পরিবর্তন হচ্ছে দ্রুত গতিতে। মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করেছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে বন্যা, সুনামি দেখা দিয়েছে, পৃথিবীর বাস্তুতন্ত্র ও জীবজগতের অস্তিত্ব বিপন্ন হচ্ছে। রাষ্ট্রপুঞ্জ হুঁশিয়ারি দিয়েছে, গ্রিন হাউস গ্যাসের নির্গমন কম না হলে বিশ্ব পৃথিবীর দ্রুত বিনাশ আসন্ন। বিশ্ব উষ্ণায়ন রোধ করতে গোটা পৃথিবীর মতো ভারত সরকারও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দু হাজার পনেরো সালে প্যারিস চুক্তি অনুসারে ভারত গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমানোর বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছে। সম্প্রতি দু হাজার বাইশ সালে গ্লাসগো ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স দু হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো কার্বন নির্গমনের কথা ঘোষণা করে। এছাড়া চিরাচরিত শক্তির ব্যবহারের মাধ্যমে বিশ্ব উষ্ণায়নকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত সহ বিভিন্ন উন্নত এবং উন্নয়নশীল দেশ। তবে সরকারি প্রচেষ্টার পাশাপাশি সকল নাগরিককে সচেতন হতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ পৃথিবী পৃথিবীকে দেখতে পায়। নিচে লিখতে হবে বিনীত, নিজের নাম এবং নিজের পরিচয়, অর্থাৎ বাড়ির ঠিকানা বা এলাকা ইত্যাদি, এবং তার বাঁ দিকে মানে চিঠির বাঁ দিকে লিখতে হবে তারিখ, আর তার নিচে লিখতে হবে স্থান, মানে আমি কোথা থেকে চিঠিটা সম্পাদককে লিখছি। এটাই হলো একটা সম্পাদককে লেখা চিঠির একটা ফরম্যাট সহ চিঠির বিষয়বস্তু। এরকম আরও অনেক চিঠি এবং তার বিষয়বস্তু আমার চ্যানেলে তোমরা পাবে। তাই যারা এখনও ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর প্রয়োজনীয় তথ্য এখান থেকে সংগ্রহ করে নিও। আজকে এই পর্যন্ত, নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি ধারাপাতকে সঙ্গে নিয়ে আমি আবার ফিরে আসছি।